বাসা থেকে অলরেডি বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে আমার এলাকার যে রোড। বাইরে বাতাস আছে ভালোই আজকে। নয় আটটা পাঁচে বের হইলাম বাসা থেকে, দেখি কতক্ষণ লাগে। নর্মালি চালাই যাব, কোনো তাড়াহুড়ো নাই, তাড়াহুড়ো করবো না, নিরিবিলি যাব। সবসময় নর্মালি যেভাবে চালাই ওইভাবে চালাবো। সামনে ট্রেন যাইতেছে, চলতি পথে ট্রেনের দেখা পাইলাম। ট্রেন যাচ্ছে, চট্টগ্রামের ট্রেন। এটা ঢাকা টু চট্টগ্রাম যাবে, চট্টগ্রামের ট্রেন এটা। সকালের আবহাওয়াটা ভালোই লাগে, বাট টাইমের সাথে সাথে রোদের তাপটা মনে হয় আরো তীব্র হয়। মানে কিছুদিন যাবৎ যে পরিমাণে গরম পড়তেছে, আল্লাহ মাহবুব জানে যে আর কতদিন এরকম গরম থাকবে। অনেকে তো বলতেছে যে পুরো বৈশাখ মাস জুড়ে এরকম গরমের তাণ্ডব থাকবে। জানি না কি হয়, আল্লাহ ভালো বলতে পারবে। আমাকে একটু সিস্টেমে যাইতে হবে। ভাইজান একটু একটু দিন।
এখান দিয়ে ফালাই দিছে, যার জন্য এখান দিয়ে উঠছি। এটা হচ্ছে ব্যাটালিয়ন ক্যাম্প, ব্যাটালিয়নদের যে হেড অফিস, পুলিশ ব্যাটালিয়নের হেড অফিস এটা, কোয়ার্টারও। এই রাস্তাটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে। রাস্তার পাশে এখনো কিছু খেজুর গাছ আছে, খেজুর গাছের মতোই দেখতে, বাট খেজুর গাছ কিনা জানি না। এই গাছগুলো কি গাছ যদি কেউ জানেন একটু অবশ্যই জানাবেন যে এটা আসলে খেজুর গাছ কিনা এই গাছগুলো। যাক, রোডে বের হই, তারপরে কথা হচ্ছে।